গণেশায় নমো।
Yeah. এই উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে।
পাকালি না, পাকালি না। ইয়ে, এই দেখো।
এই হলো পুরো সব টাকা ঘটের। দে টাকা দে, টাকা দে।
না না না,
বোন ছিঁড়ে যাবে কিন্তু, ছাড় ছাড়।
তোর ভাই পড়ি প্লিজ, না নিস না, একটা ব্যাগ কিনবো।
পঁয়ত্রিশ চল্লিশ,
উনত্রিশ উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা হবে।
উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা দাদা।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
Hello everyone, good morning and welcome back to my channel to new blogs. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে হোলি, তো সবাইকে হ্যাপি হোলি। জানি না কে কেমন কাটিয়েছো হোলির পরের দিন তোমরা ভিডিও দেখছো, বাট বেসিক্যালি আমার ভালোই কেটেছে। আসলে আমাদের দোকানে যেহেতু কাজ চলছে, এখনও স্টিল এখনও কাজ চলছে, তো সেই কারণে আমরা ঠিক করেছি যে এই বছর হোলিটা খেলবো, বাট দোকানগুলো সব কিছু অফ রাখবো। তো আজকে আমাদের চারটে দোকানই পুরোপুরি বন্ধ ছিল, আর এখন অনেকটা রাত হয়ে গেছে। যেহেতু তোমরা সকালবেলা ভিডিও দেখবে তাই আমি মর্নিংটা স্টার্ট করলাম, তো এখন অনেক রাত। এবার বেশ কিছুদিন আগে তোমরা তো থাম্বনেল থেকে বুঝতে পেরেছো, আমি একটা ঘট কিনেছিলাম, যে ঘরটা আমার দাদা ভেঙে ফেলেছিল। হ্যাঁ, তো আমি আসলে ওই ঘরটাতে না প্রথম দিন এনে, ঘটে মানুষ কেমন টাকা রাখে তোমরা আমাকে বোঝাও, অল্প অল্প করে টুকটুক করে টাকা আনে, এনে যদি এক্সট্রা কিছু থেকে যায় সেটা ঘটে ঢুকিয়ে রাখে। এক বছর, দেড় বছর, দু বছর পরেই সেই ঘরটা যখন ভরে যায়, যে টাকা ঢুকছে না, আটকে যাচ্ছে, তখন সেটা ভেঙে ফেলে। এটাই হওয়া উচিত, রাইট? বাট আমার ক্ষেত্রে কি, দাঁড়াও, এই ঘরটা তো ভাঙা হবেই, বাট তার আগে যেটা করতে হবে, আমার হাত পা কিছুদিন পরে নয়তো ভেঙে যাবে, এত পরিমাণে মানে হাঁটা চলা, আজকে নাচানাচি করেছি, গা হাত পা ভীষণ ব্যথা, ভীষণ। আর আমি একটা ভীষণ সুন্দর জিনিস দিয়ে সবসময় গা হাত পা মাসাজ করি, যেটা হচ্ছে একটা রিং মাসাজার। তো সেইটার সাথে আগে আমি তোমাদের পরিচয় করাবো, আমি ওটাকে ইউজ করব, আমার গা হাত পার পায়ে ব্যথা কমাবো, তারপর আমি ঘট ভাঙবো। না, এই যে বললাম তোমাদেরকে যে আমি যে রিং মাসাজারটা ইউজ করি, এটা দিয়ে মেইনলি কিন্তু তুমি তোমাদের সমস্ত জায়গাতে লাইক পিঠে, কোমরে, থাইয়ে, ঠিক আছে, নেক, এই হ্যান্ড, শোল্ডার, সব জায়গাতে ইজিলি মাসাজ করতে পারবে। তোমরা যদি চাও এইভাবেও করতে পারবে, যেটা আমি অল টাইম করে থাকি। এটাতে কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন ভীষণভাবে ইমপ্রুভ হয়, আর তার সাথে কিন্তু পেন রিলিফ করে। আর এই ইউনিটটার নাম রিং মাসাজার, কারণ দেখো এটা পুরো রিংয়ের মতন একটা দেখতে, যেটা কিন্তু পুরোপুরি একটা হ্যান্ডি জিনিস, যেটা ট্রাভেল ফ্রেন্ডলি। এবং তার সাথে এটাতে তোমরা কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাবে, লাইক একটা বেল্ট পাবে, এই যে এরকম একটা বেল্ট পাবে, যেটা দিয়ে কিন্তু তুমি তোমার পিঠে, কোমরে এটাকে লাগিয়ে ভালোভাবে মাসাজ নিতে পারবে। আর এটা কিন্তু তুমি চার্জিংও করতে পারবে, কারণ এটা রিচার্জেবল। তারপরে তোমাদেরকে দেখাই এখানে তোমরা কটা মুড পাবে। এটা কিন্তু অন অফ বাটন, মানে এই বাটনটাকে প্রেস করলেই এটা অন হবে, এবং এই বাটন প্রেস করলে কিন্তু লেভেল কিন্তু এখানে এক দুই তিন করে তোমাদের বাড়ছে, চার পাঁচ।
অ্যান্ড এখানে পি ওয়ান থেকে পি থ্রি অটোমেটিক মোডস আছে। সব থেকে ভালো হলো এটা তোমরা পোস্ট স্পোর্টস এক্সারসাইজের জন্য ইউজ করতে পারবে, যেটা ভীষণ ভালো মাসেল রিল্যাক্স করবে। এর পাশাপাশি এটা স্টিফ মাসেলকেও সুথ করে এবং প্রপার মাসেলের পেইন রিলিফ হয়। মোস্ট ইম্পর্টেন্ট, ব্লাড সার্কুলেশন ভীষণভাবে ইমপ্রুভ হয়। এই রিং ম্যাসাজারটাকে তুমি একবার যদি চার্জ দিয়ে নাও তাহলে কিন্তু চার ঘন্টা টানা চলবে এবং পনেরো মিনিটে অটো শাট অফ হয়ে যাবে। আমার মনে হয় আমার মতন যাদের যাদের এরকম প্রচুর পরিমাণে কাজ থাকে এবং যাদের বডি মাসেল সমস্ত ব্যথা করে, তাদের জন্য এই প্রোডাক্টটা একদমই বেস্ট একটা প্রোডাক্ট। তো মাসাজারটা কেমন রিল্যাক্স পেলে বলো? আমি সবসময় পাই, কারণ আমার প্রত্যেক দিন পায়ের তলা খুব কামড়ায় বলে আমি ইউজ করি। তোমরা চাইলেও তো কিনে নিতে পারবে, ওটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আমি আগেও বললাম আবারও বললাম। চলো এটাকে এখন ভাঙা যাক। এবার বলি আমার সাথে কি হয়েছে। আমি ঠিক আছে ঘরটাকে প্রথম যেদিন এনেছি, আনার পরের দিনই আমি পট করে যা টাকা পেয়েছি দোকান থেকে সব টাকা দিয়ে ঘটে ঢুকিয়ে দিয়েছি। এবার ঘটে ঢুকিয়ে দেওয়ার পরে দাদার রাগ হয়ে গেছে। দাদা বলছে এইভাবে টাকা ঢোকায় না, টাকা ঢোকাতে হয় পাঁচশো একশো, আমরা তো ছোটোবেলায় এক টাকা দু টাকা ঢোকাতাম, ঠিক আছে তুই এখন ঢোকাবি পাঁচশো টাকাই লাগবি, ঠিক আছে কোনো ব্যাপার না, বাট একদিন পর একদিন বা যেদিন তোর কাছে এক্সট্রা রইলো বা পাঁচ হাজার টাকা নিয়ে ঘুরতে কিছু কিনতে বেরিয়েছিস পাঁচশো টাকা থেকে গেল সেই দিন, বাট আমি সেটা মানতে রাজি নয়, আমি ঘটে টাকা ঢোকাবো, ঠিক আছে ওটা আমার ব্যাংক হবে একটা। তো এইভাবে আমি ঘটে দুদিন টাকা জমিয়েছি, দুদিনে একুশ হাজার টাকা রেখেছিলাম, দাদা ওই ঘরটা ভেঙে ফেলেছে। তো যাই হোক সেই ঘরটা একুশ হাজার টাকা হয়েছে, দাদা ভেঙে ফেলেছে, দাদা আবার আমাকে আরেকটা ঘট কিনে দিয়েছিল, সেই ঘরটায় আমি এতদিন ধরে টাকা রাখতাম। এবার বলি তো রাখতে রাখতে কি হয়েছে, আর ঘরটা আমার কাছে এসে আমি দোকানে ক্যাশে যা টাকা পাই বা যে টাকা সেখান থেকে ক্যাশে কখনো এটিএম দিয়ে তুলি, সব টাকা আমি আমার এই ঘরটার মধ্যেই ভরে ফেলি, যেটা দাদার ভীষণ রাগ হয়েছে, কেন তুই ভরবি কেন ভরবি, ঠিক আছে। তাই আমি বললাম তাই আমি বললাম যে দেখ ঘটে ভরাটা কোনো ব্যাপার না, ঘটে রাখছি কিনা এটাই ব্যাপার, কদিনে রাখলাম এটা কোনো যায় আসে না। তো সেই থেকেই ধরো কুড়ি পঁচিশ দিন, এক মাস হয়নি, কুড়ি দিন ওভার হয়েছে হয়তো, আমি সেই টাকাটা কুড়ি পঁচিশ দিন ওভার হয়ে গেছে, সেই টাকাটা রেখেছি, ওই কুড়ি হাজার তো রেখেইছিলাম, প্লাস সেই থেকে আরও টাকা রাখছি টাকা রাখছি। তো টাকা রাখতে রাখতে আজকে হঠাৎ করে আমি জাস্ট একটু আগে এটিএমে গেছিলাম, এটিএম থেকে মাকে টাকা সবাইকে বাজার দিয়ে টাকা দেওয়ার পরে আমার কাছে দু হাজার টাকা রয়ে গেছে, আমি বললাম তাহলে ঢুকিয়ে দিই। তো এক হাজার টাকা ঢোকানোর পরে দেখি এই জায়গা অবধি টাকাটা চলে এসছে, দেখো, ঠিক আছে, আর টাকাটা ঢুকছে না, গায়ে গায়ে বেঁধে যাচ্ছে। তাহলে চলো তাহলে দেখা যাক আমি পঁচিশ দিনে কত টাকা এই ঘরটা দিয়ে মানে পেয়েছি বা ঘরটায় জমাতে পেরেছি। তো আমি ভাবলাম দেখা যাক পঁচিশ দিনে এই ছোট্ট ঘরটায় আমি কত টাকা জমিয়েছি। হ্যাঁ, তো আমার একটা আইডিয়া আছে, মোটামুটি প্রথমে যেহেতু কুড়ি হাজার ঢুকিয়েছিলাম, তারপরে ছোট্ট ঘট কিন্তু খুব বেশি বড় ঘট নয়, ঠিক আছে, পঞ্চাশ টাকা করে যে ঘটগুলো পাওয়া যায় সেই ঘট, তো ধরো পঁয়ত্রিশ হাজার খুব বেশি হলে। এবার আমি সবার কাছ থেকে একটা প্রেডিকশন নেব তাদের কত করে মনে হতে পারে, ঠিক আছে। তো চলো আমা এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটায় তোমার কি মনে হয় কত টাকা আমি জমিয়েছি?
ঘরটার কথা বড় না, ঢুকাতে পারলি না কয়দিন, পনেরো কুড়ি দিন হয়েছে, পনেরো কুড়ি দিনের মধ্যে আবার বের করা হয়ে গেছে।
কি পঁচিশ দিন? হ্যাঁ না ভরে গেছে।
তো তো ভরবেই, ওটা তো ক্যাশের টাকা পরে থো আনবে, কেউ দাও হাতে।
না বলো না কত হতে পারে?
ক্যাশের টাকা যখন থো তখন পঞ্চাশের উপরেও হতে পারে।
কুড়ি।
ক্যাশের টাকাই কিন্তু, এটাও ঘটে রাখা টাকা না, ও দোকানের ক্যাশের টাকা নিয়েও দিয়ে রাখে। আমার শ্বশুর ডেলি হ্যাঁ জমিয়েছে।
ঠিক আছে, ওটা আমি জমিয়েছি। হ্যাঁ এবার প্রেডিকশনের টাইম হচ্ছে গিয়ে ভাই আর ছোটদার থেকে, ঠিক আছে? বললাম এই যে ঘরটা ধর,
হ্যাঁ, এটা আমায় দিয়ে দিচ্ছিস। এই পার্টি, চলো পার্টি পার্টি,
ইয়ে হ্যাপি
এখানে
আজকে পার্টি আমার তরফ থেকে।
হোলি।
হ্যাপি হোলি। এবার শোনো, যেটা হচ্ছে দাদা আছে, তুই আছিস, তুই আছিস, তিন দাদা, আমার তিন দাদা ভাই আছে।
হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে এই ঘরটা কুড়ি থেকে পঁচিশ দিন আগে আমি একটা ঘর এনেছিলাম, সেটাতে আমি দুদিনে একুশ হাজার টাকা জমিয়েছিলাম ওটা ঘরটে। তো সেই ঘরটা দাদা ভেঙে দিয়েছিল, ঘরের টাকা।
তার মানে এটা ঘটের টাকা না, ওটা হলে গিয়ে কাজের টাকা, এটা ঘট বলে না, বাড়িতে এনে রাখার সেটা ঘটে রেখেছে, শখের বসে ঘটে রেখেছে, ওটা ঘট না। ঘট কাকে বলে?
যাই হোক, এই চুকার ঘর, ঘট চুকার, ঠিক আছে?
খুচরো খুচরো টাকা ঢোকানো।
তো সেই ঘটের টাকাটা দাদা ভেঙে ফেলেছে, দাদা আমাকে এই ঘরটা আবার এনে দিয়েছিল। এই নজর লাগবে, তুই ওই ওই কালোটাকে দেখা আগে,
ঘরটা কালো কাজল দিয়ে রেখে দিয়েছি আমার।
নজর লাগে যদি তাই
ও আজকের এই ঘট এখানে নিয়ে এসছে, হয় টাকা ঢুকছে না ভিতরে, মানে ওই কারণে নিয়ে এসছে।
আর না হয় আমাদের দিয়ে দেবে তার জন্য।
না, টাকা ঢুকছে না সত্যি তাই।
এবার তোর বক্তব্যটা বল।
এবার বক্তব্যটা হচ্ছে তোরা একটা প্রেডিকশন কর। আমি বললাম সেই একুশ হাজার টাকা যেটা দাদা ভেঙে ফেলেছিল, তারপর তো এই ঘরটা দিল, সেই একুশ হাজার টাকাও রেখেছিলাম। তারপর থেকে আজকে ধর পনেরো দিন, এই কুড়ি দিন ওভার।
পনেরো কুড়ি দিন।
হ্যাঁ, তো এই কুড়ি দিনে ঘরটা আজকে যেই দেখলাম দু হাজার টাকা ছিল, হ্যাঁ এটিএম দিয়ে আনার পরে, তো তারপরে পনেরোশো টাকা ঢোকানোর পরে আর পাঁচশো টাকা ঢোকেনি, এই যে আটকে আছে এখানটাতে, ঠিক আছে? এই যে এখানে টাকাটা আটকে আছে। এবার বল, এর মধ্যে একশো টাকাও আছে, আমি একশো টাকা কখনো কখনো রেখেছি, একশো পাঁচশো পঞ্চাশ সবই আছে।
ও একশো টাকাও আছে
এবার তোরা একটা প্রেডিকশন দে, ওই কুড়ি একুশ হাজার প্লাস দুদিনে, এবার ওই রকম টাকা আমি রাখিনি, বিশ্বাস কর,
ওই যে দুদিনে। হ্যাঁ, ওরকম ভাবে হবেও না, তাহলে দুই আড়াই লাখ টাকা হয়ে যাবে, হবে না।
না ঢুকবে না তো, ও তো রোল করা।
হ্যাঁ, ঢুকবে না। হ্যাঁ,
এবার তোরা প্রেডিকশন কর কত টাকা হবে। আমি বললাম আমার হিসেবে পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, ওই ওই টাকাটা ধরে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ,
হ্যাঁ মা বললো পঞ্চাশ হাজার টাকা, আর তোরা বল
তিরিশ থেকে পঁয়ত্রিশ, ওই পঁয়ত্রিশ চল্লিশ,
উনত্রিশ উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা হবে
উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা। দাদা চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, মাও চল্লিশ থেকে পঞ্চাশ, তুই পঁয়ত্রিশ থেকে চল্লিশ, আমারও তিরিশ তো পঁয়ত্রিশ, আর দাদা বলছে উনত্রিশ কি তিরিশ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, চল্লিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, পঁয়ত্রিশ টু চল্লিশ, তিরিশ।
তো কার প্রেডিকশন ঠিক হয় বলা যায় না।
হুম
আমারটাও। এবারে হ্যাঁ, তুই যদি এবার ওরকম টাকা এনে যত পারবি
আরে এর ভেতরে বেশি ঢুকবেই না, কারণ যেদিন আমি প্রথমে একুশ হাজার ঢুকিয়েছি, কারণ তো আমি কি করে বললাম বল তিরিশ পঁয়ত্রিশ হাজার হবে।
সে ঠিক আছে, তুই ভাঙ দেখা যায়
চলো ভাঙি।
হুম
জয় লক্ষ্মী,
আস্তে নিচে নিচে আওয়াজ আসবে সব।
চলো থ্রি।
ওং গণ গণেশায় নমো।
এটা জোরে বাড়ি মার।
এই উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, টাকা উড়ে যাচ্ছে।
পাকালি না, পাকালি না, না বেশি টাকা হয়নি।
অত টাকাও নেই, একুশ হাজার তুই ঢোকাস নি আগে দিন।
এ কি, এ তো একুশ হাজার টাকা ঢুকিয়েছিস কি তাই দেখ।
একুশ হাজার টাকা ঢুকিয়েছিলাম না চোদ্দ হাজার টাকা ঢুকিয়েছিলাম।
দেখ
চলো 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 চলো,
ইয়ে এই দেখো
এই হলো পুরো সব টাকা ঘটের।
পঁচিশ হাজার টাকা, কুড়ি থেকে পঁচিশ হবে।
আমি বললাম না, না সেই দিন ও মা তোমাকে কি
কারোর প্রেডিকশনই হবে না।
আমারটা হবে, আমারটা হবে
তুই পঁচিশ গেছিলি?
না তিরিশ।
হ্যাঁ
তিরিশ, তাহলে পঁচিশে গেছে কিনা সন্দেহ। দেখ ওই ঘর দিয়ে রোজ বের করে বের করে খাবার খেতে যায়।
এই এর মধ্যে যে খুচরো টাকা না যে বের করা যাবে, ওটা ধরো, বসো বসো।
গোনো গোনো।
চলো এবারে গোনা যাক।
আমি না মনে হয় ওই একুশ হাজার টাকা দিয়ে মনে হয় কি দশ হাজার টাকা দিয়েছিলাম, বুঝলি?
ও কত পনেরো হাজার টাকা রেখে আছে।
হুম, কুড়ি হবে কিনা সন্দেহ, দেখ না।
বেশি বকিস না। হ্যাঁ আমার হাতে দশ হাজার রয়ে গেছে,
কারোর প্রেডিকশনই হবে না, কারণ তুই যেই হিন্টটা দিয়েছিস সেটা তো ম্যাচই করলো না।
ম্যাচই করলো না। না আমি কিন্তু প্রথমের দিন কিন্তু ওইটাই ওই ওইখানটাতে একটা বড় অ্যামাউন্ট ঢুকিয়েছি ওই অ্যাকাউন্ট ওই টাকাটা।
গোনো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো,
দেখা যাক।
আচ্ছা দাঁড়াও,
তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো
কত?
একুশ
একুশ আর আঠেরো
একুশ আর আঠেরো
আঠেরো উনচল্লিশ
উনচল্লিশ, কুড়ি হাজার।
উনচল্লিশ
চার পাঁচ ছয় সাত আট নয় দশ
তাহলে আমি সেই দিন একুশ হাজার টাকা ঢোকাইনি, দশ
দশ।
এগারো বারো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ।
হাজার টাকার মতো আমি ঢুকিয়েছি। ঘর থেকে টাকা চুরি হয়ে গেছে।
এ ভাই
তাহলে সেই দিন আমি টাকা ঢোকাইনি, সেই দিন আমি তাহলে দশ হাজার টাকা ঢুকিয়েছিলাম আর এতদিন মিলিয়ে, বুঝেছিস?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ
দশ হাজার বা একুশ এগারো হাজার, দশ হাজার টাকা ওখান থেকে মাইনাস হবে, তার মানে কত হলো?
পঁচিশে হলো না,
বাইশ হাজার।
চব্বিশ আর বাইশ।
বাইশ হাজার।
বাইশ হাজার।
দে টাকা দে, দোকানের টাকা। এই টাকা এক টাকা আর ঢোকাবি না বোন।
এ ওনে কি একুশ হাজার টাকা ঢুকিয়েছে?
এরপর যদি তোরা আমার ঘর দেখেছিস আর কোনো,
তার মানে তারপরে আর হাজার টাকা ঢুকিয়েছে।
হ্যাঁ হাজার, না না হাজার টাকা না, আমি বলি ওখানে দশ হাজার টাকা মিসিং, ঠিক আছে? দশ হাজার টাকা হয়তো কোথাও দিয়েছি বা কিছু করেছি, কারণ একুশ হাজার ঢোকাইনি। একুশ হাজার ঢোকালে এতদিনে আমার একটা হিসাব আছে না, আমি দশ বারো হাজার টাকাই পরে ঢুকিয়েছি।
হুম।
এই যে হচ্ছে টাকা অ্যামাউন্ট। আয় রে, আরে আমি নিজেই তো ভুলভাল বলে ফেলেছি।
কারোটা ঠিক হলো না।
কিন্তু এই টাকা আর যেন ঘরে ঢোকাবি না, কারণ এই না তুই ঘর কেন এবার আমি ভেঙে বলবো, এবার আর রাখবোই না।
আর একটা ঘট কিনবো, এবার এত বড় একটা ঘট কিনবো।
এটা দোকানের টাকা, এগুলো হলে গিয়ে ফাও টাকা না যে তুমি ঘরে ঢুকিয়ে রাখবা। চলো
নাও তুমি চকলেট খাওয়ার জন্য পঞ্চাশ টাকা নাও।
ইয়েস,
ইয়েস ইয়েস করো, ইয়েস বলো, ইয়েস।
ইয়েস, চলো চলো চলো।
গাইস আমার প্রেডিকশন ভুল হলো কেমনে?
তো গাইস ওর মেইন টপিকটা ও চেয়েছে ওর ঘরটা ভরাবে যত তাড়াতাড়ি পারে।
হ্যাঁ যখন টাকা ঢুকছে না তখন ভেঙে ফেলবো,
এবার এইটা ওই যে দোকান দিয়ে নিয়ে এসছে, যা পেয়েছে নিয়ে এসছে, ঢুকিয়েছে ঢুকিয়েছে, বাস বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে। তুই তো টাকা দিবি তাহলে তো ঘর এত বড় ঘর কিনে দিবি না?
আর তুই ঘরে টাকা ঢোকাস, দে টাকা দে, টাকা দে, বোন ছিঁড়ে যাবে কিন্তু, ছাড় ছাড়।
না না না, তোর ভাই পড়ি প্লিজ না নিস না, একটা ব্যাগ কিনবো, একটা সানগ্লাস একটা ব্যাগ কিনবো।
আগে দিলি তোরা মেরে ফেলবো আমি। তোরা কেনাচ্ছি দাঁড়া।
একটা সানগ্লাস কুড়ি হাজার, একটা ব্যাগ পঞ্চাশ হাজার।
মানি মানি পয়সা হ্যাঁ তো। ও বসে বসে তো এরকম হয় না। দাঁড়া দাঁড়া, ব্যাপারটা দেখ।